দিলাম আমি অরেঞ্জ ট্যাং এক টেবিল চামচের মতো। দিয়ে দিব আমি দুই টেবিল চামচ চিনি। দিয়ে দিব এখানে বিট লবণ আছে হাফ চামচ, হাফ চামচ আছে কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু চাট মশলা আছে। তারপরে দিয়ে দিব আমি একটু পুদিনা পাতা আর ধনিয়া পাতার রস অল্প। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই রমজান মাসে সবাই টক দই দিয়ে কোনো না কোনো রেসিপি বানিয়ে খায়। আজকে তাই আমি তোমাদের বানিয়ে দেখাবো লাবান। এই দইটা আমার নিজেরই বানানো, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি দইটা একটা বলে ঢেলে নিব। এইখানে পাঁচশো গ্রামের থেকে বেশি আছে। এইটা একটা ভাইরাল রেসিপি, আমি ওইটাই তোমাদের বানিয়ে দেখাবো। এখানে কোনো প্রকারের পানি মিলানো যাবে না। দিয়ে দিলাম আমি অরেঞ্জ ট্যাং এক টেবিল চামচের মতো। দিয়ে দিব আমি দুই টেবিল চামচ চিনি। দিয়ে দিব এখানে বিট লবণ আছে হাফ চামচ, হাফ চামচ আছে কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু চাট মশলা আছে। তারপরে দিয়ে দিব আমি একটু পুদিনা পাতা আর ধনিয়া পাতার রস অল্প করে। এখন আমি এটা মিশাই, মিশাইয়া ভালো মতো মিশাতে হবে যে পুরা উপকরণ সবগুলোর সাথে মিশে যায়। এই তো আমার লাবানটা হয়ে গিয়েছে। সবশেষে আমি দিয়ে দিব একটু লেবুর রস। এখন আমি গ্লাসে ঢালি। ঠিক এরকম একটা স্মুদি। তোমরা সাদা গোলমরিচ থাকলে সাদা গোলমরিচের গুঁড়া মিশাইও, তাহলে এই যে একটু কালো কালো বোঝা যাইতেছে, এটা বোঝা যাবে না। এই তো আমার দেখো সুন্দর একটা লাবান হয়ে গিয়েছে। বাসায় সুন্দর করে তৈরি করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দোকানের চেয়ে অনেক ভালো, হাইজিনিক নাই। তোমরা বাসায় খুব সহজে এইভাবে বানিয়ে রোজা করে ইফতারের সময় খেও। খেলে ভালো লাগলে আমাকে একটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।